জুলাই ছাত্র জনতার আন্দোলনে ছাত্রদের উপর হামলার অন্যতম পরিকল্পনাকারী নিরক্ষর সাংবাদিক হুমায়ুন ও ছাত্রলীগ নেতা সানোয়ার হোসেন সাংবাদিক পরিচয়ে বাবা ছেলে দুজনেই আছেন বহাল তবিয়তে। পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও রাষ্ট্রপতি আব্দুল হামিদের ভাগিনা পরিচয় দেওয়া নিরক্ষর সাংবাদিক হুমায়ুনের চাঁদাবাজির কারণে অতিষ্ঠ সিলেটের গোয়াইনঘাট উপজেলার হাজারো মানুষ। সহায় সম্পত্তি না থাকলেও চাঁদাবাজি করে হয়েছেন অঢেল সম্পদের মালিক। ভুক্তভোগীরা এমন অভিযোগ এসেছে সামনে জানিয়েছেন তার আরও অনেক গোপন কাহিনী।
সাবেক যে প্রধানমন্ত্রী ওনার ভয় দেখাইছে, এরপরে আপনার বিচারপতি ইয়ে কি কয় প্রেসিডেন্ট যে ওনারও ভয় দেখাইছে, এবং বড় বড় অফিসার তার পকেটে থাকে। এটা তার বড় সবচেয়ে বড় বড় কথা।
এগুলো তো যেহেতু আমরা এলাকাতে আছি, বিভিন্ন ধরনের কথাবার্তা শুনি, বিভিন্ন ধরনের শ্রমিকরা কথা বলে, কেউ যদি কথা বলে তারপর মামলা দিয়ে দেয়, পুলিশরা ধরাই নিয়ে যায়। পুলিশই বা তোর ওর কথা কীভাবে শুনে, এই জিনিসগুলো তো বুঝি না।
তো যা করতেছে এগুলো সব ভুয়া করতেছে। আসলে তার আইনত তার ব্যবস্থা নেওয়া দরকার, ব্যবস্থা নেওয়া উচিত।
যদিও প্রশাসন বলছেন ছাত্র হামলায় জড়িত ও চাঁদাবাজ ধরতে তাদের অভিযান চলমান রয়েছে। সম্প্রতি সময়ে তার চাঁদাবাজির বেশ কয়েকটি ভিডিও, অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ ও সংবাদ মাধ্যমে ভাইরাল হয়েছেন।
এখন আপনি কি নিউজ, এখন কি আপনি নিউজ করবেন নাকি বাণিজ্য করবেন, কোনটা?
আমি তো আপনারা বার চাইতেছি রে ভাই, আপনারা যদি বার, আমি কইতেছি আমার অফিসে ম্যানেজার অফিসে বার গালি দিতেছে, আমি আপনারা বুঝাই কইলাম
এই টাকা টাকা যে দুই লাখ চাইছেন, এটা কি আপনার অফিস নিবেন না আপনি নিবেন?
না। আপনি অফিসে নেবো, আমি নেবো।
অফিসে নিবে, আপনিও নিবেন?
হ্যাঁ।
ভাইরাল হওয়া ভিডিও ক্লিপটি বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের মাস পাঁচেক আগের। ভিডিওতে বিতর্কিত সাংবাদিককে বলতে শোনা যায়, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি তার কাছের লোক, যে কোনো সমস্যা তার একটি ফোনই যথেষ্ট।
প্রধানমন্ত্রী রিং দিলে এখন প্রধানমন্ত্রী রিং ধরবো। তোমার তোমার এখন মধ্যে আমার কথা শোনো, পাঁচ দিনে আমার খরচ হয়েছে এক লাখ দশ হাজার টাকা। এক লাখ দশ হাজার এখন তারা বেটা রাখার কারণে তোমার গেছে, এখন কিটা করবো ফেলা ও তারে শিখাও।
সকল সাংবাদিক এক পাল্লায় ওজন করলে যা হবে তার ওজন তাই হবে। এই বিতর্কিত সাংবাদিক মাদকসহ একাধিকবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গ্রেফতার হলেও কোনো এক অদৃশ্য শক্তির কারণে পার পেয়েছে।
জাফলংয়ে আঠারো তারিখে আঠারো জুলাই যে হামলাটা হয়েছে, এখানে স্থানীয় অনেকে সাংবাদিক, নামধারী অনেক ব্যক্তি আছে যারা ছাত্রলীগের ছাত্রলীগের দূষর ছিল, সেই ছাত্রলীগের দূষর আবার এই সাংবাদিকতার পেশা হিসাবে বেছে নিচ্ছে বাঁচার জন্য, নিজেকে গা ঢাকা দেওয়ার জন্য। আমি বলবো প্রশাসনের প্রশাসনের দিকে দৃষ্টি রাখার জন্য।
এই সাংবাদিক হুমায়ুন আমারে জাফলং ফোন দিয়া নিয়ে একটা মিথ্যা অপবাদ দিয়ে আমারে বিভিন্নভাবে ভয় ভীতি দেখাইয়া ছয় লাখ টাকা দাবি করে। তারপরে বলে যে তিন লাখ টাকার চেক দিলে এই মাই টিভির মুখোশ টিম ফিল্ডে আইসা কাজ করতেছে আমার বিরুদ্ধে, তিন লাখ টাকা দিলে ওদেরকে বিদায় দিয়ে দিবে।
পাঁচ আগস্টের পরও বিতর্কিত সাংবাদিকের কি এমন ক্ষমতা আছে? পতিত স্বৈরাচার শেখ হাসিনা ও রাষ্ট্রপতি আব্দুল হামিদের ভাগিনা বলেই কি রয়ে গেছে সেই অদৃশ্য শক্তি? বিগত সময়ে সাংবাদিকতার মুখোশের আড়ালে চাঁদাবাজিসহ ভিন্ন মত দমনপীড়ন ছিলই তার মূল লক্ষ্য।
যেমন পূর্বে সে আওয়ামী লীগের ছত্রছায়ায় বহুদিন সে সাংবাদিকতা করছে এবং বিভিন্নভাবে সে টাকা আত্মসাৎ করছে। এতদিন সে বিএনপি ছিল না, সে ছিল শুধু আওয়ামী লীগের ক্যাডার এবং আওয়ামী লীগের ছত্রছায়ায় সে বাইচা থাকছে এবং দুর্নীতিগুলো করছে।
স্থানীয়রা বলেছেন, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এএসপি, ডিসি, ডিআইজির ভয় দেখিয়ে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে হাতিয়ে নিয়েছে মোটা অঙ্কের টাকা।
এখানে মাই টিভির একজন সাংবাদিক রয়েছেন হুমায়ুন আহমেদ, যিনি কিনা প্রশাসনের নাম ভাঙিয়ে প্রতি রাতে এখান থেকে দুই লাখ, এক লাখ, তিন লাখ, চার লাখ টাকা এখান থেকে উত্তোলন করেন। এই টাকাগুলো কোথায় যাচ্ছে, কে নিচ্ছে? ইনি তো ইনি নাকি আওয়ামী লীগ আমলের, যখন উনি, আমরা অনেক ছবি দেখেছি, অনেক নিউজ দেখেছি, ইতিমধ্যে ওনার বিরুদ্ধে ভাইরাল হচ্ছে। তিনি হচ্ছেন এই রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি যিনি ছিলেন, ওনার নাকি নাতি সম্পর্ক এখন।
সেই টাকার একটি অংশ মামা রাষ্ট্রপতি দিয়ে ভাগিয়ে নেন টেলিভিশনের লাইসেন্স।
দুই চার লক্ষ টাকা নিছে এখান থেকে এই হুমায়ুন, কমসে কম।
কে নিছে এই টাকা? কিরকম? হ্যাঁ,
তো লোক খারাপ লোক না হলে এই সমস্ত করতে পারতো জীবনে। আমরা সারা জীবন এখানে ব্যবসা করছি, বহুত মানুষ ব্যবসা করছে, কোনোদিন চাঁদা দেওয়া লাগে না আমরা, বুঝছো নি কথাটা?
যদিও বিশেষ উদ্দেশ্য ছিল প্রতিনিধি নিয়োগ বাণিজ্যের ধান্দা, তবে ফ্রিকোয়েন্সি না পাওয়ায় শেষ পর্যন্ত আলোর মুখ দেখেনি ইউরো বাংলা টিভি। এত অভিযোগ থাকা সত্ত্বেও প্রকাশ্যে এই বিতর্কিত সাংবাদিক ও তার ছেলের এমন অবস্থান নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে।
ছবি দেখিয়ে মানুষকে হুমকি দেয়, দেখ এগুলো আমি কার সাথে চলি, আমার রিং কত বড়, আমার কত বড় রিং, কত কতটুকু পর্যন্ত আমি যাইতে পারি। অন্যান্য মিডিয়া কর্মীকে এগুলো দেখায়, নিরীহ মানুষের উপর অত্যাচার করে এগুলো দেখাইয়া, যে তার কাছে টাকা চায়, যে লোকের কাছে যদি টাকা না দেয় পরের দিনই তার নামে মামলা হয়।
ছাত্র হামলায় জড়িত ও চাঁদাবাজদের ধরতে অভিযান চলমান রয়েছে বলে জানালেন গোয়াইনঘাট থানার ওসি সরকার তোফায়েল আহমেদ।
আমরা চেষ্টা করতেছি এবং আপনারাও দেখতেছেন যে কিছু কিছু অ্যাচিভমেন্ট আমাদের আছে।
আচ্ছা, ইয়ে রাষ্ট্রপতি, আরেকটা কথা না বললে নয়, রাষ্ট্রপতির যে ছবি সম্মিলিত বিষয়গুলো, এগুলা কি আপনার নজরে আসছে কিনা?
আমার আমারও নজরে আসছে, আমি আমি জানি, ফেসবুকে আমি লক্ষ্য করেছি এগুলো। এটা ক্রিটিক্যালি লিগেল ব্যাপারগুলা একসাথে দেখতে হবে। যদি টোটাল বিষয়টাই ভেটিং করে দেখতেছি।
তবে এসব অভিযোগের বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি বিতর্কিত সাংবাদিক হুমায়ুন। বহুরূপী এই নিরক্ষর সাংবাদিককে আইনের আওতায় আনার দাবি সচেতন মহলের। জৈন্তাপুর গোয়াইনঘাট sylhet থেকে মোহাম্মদ দুলাল হোসেন রাজুর রিপোর্ট।